সোমবার প্রকাশিত হল সিবিএসসি দশম ও দ্বাদশের ফলাফল। আর ফলাফল প্রকাশের পরেই উচ্ছ্বসিত দেখা গেল সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম বিদ্যালয় কর্তৃপক্ষকে। কারণটা অবশ্যই উভয় ক্ষেত্রেই বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাফল্য। এবছর সারদা বিদ্যামন্দির সিবিএস স্কুল থেকে দশম শ্রেণীর 101 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন উত্তীর্ণ হয়। শতকরা 98% নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করে স্নেহাংশু দাস। অন্যদিকে দ্বাদশ শ্রেণীর 48 জন পরীক্ষার্থী বোর্ড পরীক্ষায় অংশ নেয়, যার মধ্যে বিজ্ঞান বিভাগ থেকে 95.2% নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করে শুভদীপ পাল এবং হিউম্যানিটি বিভাগ থেকে 87% নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করে বিদ্যালয়ের ছাত্র বিপাশা নাগ। এদিন বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্পাদক প্রদীপ দত্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদ্যালয়ের ফলাফল প্রকাশ করেন। একই সঙ্গে তিনি এই সাফল্যকে শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের কঠোর পরিশ্রমের ফল বলে মনে করেন।
আমার নাম বিপাশা নাগ।
কোন ক্লাসের ছাত্রী ছিলেন?
আমি ক্লাস 12 হিউম্যানিটিসের।
কেমন রেজাল্ট হয়েছে?
হয়েছে মোটামুটি, আরও ভালো হওয়ার।
কত পার্সেন্ট আসলো?
আমার 87% নাম্বার এসছে।
স্কুলে হাইয়েস্ট?
স্কুলে হাইয়েস্ট, মানে আর্টসের মধ্যে হাইয়েস্ট। আরও ভালো হতো, বাড়িতে একটা দুর্ঘটনার কারণে আমার রেজাল্ট একটু খারাপ হয়েছে, কিন্তু আশা করেছিলাম 90%-এর অ্যাভাব যাব।
কি নিয়ে পড়বে ভবিষ্যতে?
আমার তো ইউপিএসসির প্রিপারেশন নেওয়ার ইচ্ছে আছে, ওটাতেই আগানোর ইচ্ছে।
এই যে সাফল্যটা ভূমিকা হিসাবে কিভাবে দেখছো, স্কুলের বা অভিভাবক অভিভাবিকা কিভাবে?
অভিভাবক অভিভাবিকা মানে মা বাবার তো মানে ভাষায় প্রকাশ করা যাবে না তাদের সাপোর্ট, আর স্কুল শিক্ষক শিক্ষিকাদের তো সাপোর্ট আছেই। আর তাছাড়াও আমার কোনো প্রাইভেট টিউটর ছিল না। আমি আমার এই সাফল্যকে উৎসর্গ করব একজনের নাম না বললেই নয়। আমার একজন ইউটিউব টিচার, আমি যাকে ফলো করি, দিগরাজ সিং রাজপুত, আমি তাকে ফলো করি। সে আমার জীবনে ভগবান আমি মনে করি। তো তার ভিডিও দেখে আমি পড়তাম, আর মানে উনি না থাকলে হয়তো আমি এতটা ইয়ে করতে পারতাম না।
মানে হঠাৎ করে এরকম একটা প্রথাগত সিস্টেমের বাইরে গিয়ে ইউটিউব থেকে?
হ্যাঁ, আমার বাবা বলেছিল যে তোমাকে আমি সিবিএসসি স্কুলে ভর্তি করতে পারি, প্রাইভেট স্কুলে একমাত্র এই অপশনেই যে আমি তোমাকে প্রাইভেট টিউটর দিতে পারবো না। আমি বাবাকে এটাই বলেছিলাম, তুমি আমাকে ভর্তি করো, আমি নিজে থেকে করে নেব।
প্রাইভেট টিউটর কি ছোট থেকে কোনো সময় ছিল না?
ছোটবেলায় যখন আমি ক্লাস 5-এ পড়তাম তখন একবার ছিল, আর তারপরে আমি নবোদয় বিদ্যালয় ডালখোলাতে পড়তাম। ওখানে কোনো প্রাইভেট টিউটর না, ওখানটায় স্কুল শিক্ষকরা হেল্প করতো, হোস্টেল যেহেতু ওটা, আর নিজের চেষ্টা।
কি বলবে বর্তমানকালের যে স্টুডেন্টরা যারা প্রাইভেট টিউটর ছাড়া কোনো মতেই সিস্টেমের বাইরে চলে যাচ্ছে, সেখানে তুমি কি বার্তা দিবে তাদের উদ্দেশ্যে?
আমি মনে করি নিজের চেষ্টাটা সবচেয়ে বড়।
নিজের চেষ্টা থাকলে যে কোনো কিছু, কোনো বাধাই মানে সেটা বাধা না। নিজে থাকলে, নিজের চেষ্টা থাকলে ওই টিউটার বা অনেকে গাইডেন্স পেয়েও কিন্তু কাজে লাগায় না। তো আমার মনে হয় নিজে চেষ্টা করলে সব কিছুই উতরানো যায়।
তোমার নাম?
আমি স্নেহাংশু দাস।
কোন স্কুলে পড়তে?
সারদা বিদ্যা মন্দির, সিবিএসসি।
এবার কি সিবিএসসি দিলে?
হ্যাঁ, সিবিএসসিতে ছিলাম।
কেমন রেজাল্ট হলো?
98% এসেছে আমার সিবিএসসি ক্লাস 10-এ। তো আমি হ্যাপি আছি অফকোর্স, আর থ্রিলডও, কারণ এটা তো শুরু খালি। আশা করছি ক্লাস 12-এও আমি এই স্ট্রেকটাকে বজায় রাখবো আর কন্টিনিউ করবো এইভাবেই।
সাবজেক্ট নাম্বার জেনেছো?
হ্যাঁ।
কিরকম হয়েছে, কোন
ম্যাথস আর সায়েন্সে 100, কম্পিউটারে 98, ইংলিশে 94 আর বেঙ্গলিতে 93, সোশ্যাল সায়েন্সে 98।
এই যে সাফল্য তোমার, এই সাফল্যের পিছনে কাদের অবদান আছে?
সবচেয়ে বড় অবদান আমার মা বাবা, যাদের জন্য আমি আজকে যেখানে আছি সেখানে। সেকেন্ড হচ্ছে আমার টিচার্সরা, টিচার্সদের ছাড়া তো এটা অসম্ভবই হতো। আর এই
কি নিয়ে পড়বে?
ফিউচারে আমার রিসার্চে যাওয়ার ইচ্ছা আছে, আর স্পেস টেকনোলজি নিয়ে, অ্যাভিওনিক্স বা এরোনটিক্স নিয়ে।
পড়াশোনার বাইরে আর কি কি করতে তুমি ভালোবাসতে?
তবলা, সুইমিং আর চেস খেলতে আর কি ভালো লাগে।
কতটা সময় পড়তে লাগতো, পড়ার পিছনে দিতে লাগতো?
সত্যি বললে সেলফ স্টাডিতে 2-3 ঘন্টার বেশি লাগতো না। টিউশন আর স্কুলের পর যেটুকু টাইম বাঁচা থাকতো সেইটুকু খালি সেলফ স্টাডি করতাম, আর বাকি রিফ্রেশমেন্টের জন্য ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো ইউজ করতাম।
কি নাম তোমার?
শুভদীপ পাল।
কোন স্কুল?
সারদা বিদ্যামন্দির ইংলিশ মিডিয়াম।
আজকে কি রেজাল্ট বেরোলো?
আজকে এআইএসএসসির 12-এর রেজাল্ট বেরোয়েছে।
কেমন হলো?
রেজাল্ট এমনি ভালোই হয়েছে, মানে আমার এক্সপেকটেশনের থেকে ভালোই আসছে।
কত পার্সেন্ট এসেছে?
আমার আসছে 95.2, আর যদি 6 সাবজেক্ট ইনক্লুডেড করা হয় তাহলে 93.5 আসছে।
এই যে সাফল্য, কাকে উৎসর্গ করছো?
আমার আশেপাশে যে মানে যারাই আমার সাথে ইন্টারাক্ট করছে তাদের সবাইকেই বলবো, কারণ সবারই প্রতিদান মানে নামানো যায় না কাউকে কোথা থেকে। তো হ্যাঁ, সবাইকেই বলবো।
কি হতে চাও বড় হয়ে?
ইঞ্জিনিয়ার, মানে আপাতত প্ল্যান ছিল সায়েন্টিস্টের, কিন্তু এখন ট্রাই করবো, এখনও চেষ্টা থাকবেই, কিন্তু দেখি এখন কী হওয়া যায়।
বলছি স্যার, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন বিদ্যালয়ে?
আমি প্রদীপ দত্ত, এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্পাদকের দায়িত্ব আছে।
আজকে কি উদ্দেশ্যে প্রেস মিট?
আজকে আমাদের স্কুলে ক্লাস 10 এবং ক্লাস 12-এর রেজাল্ট বেরিয়েছে, সেই উদ্দেশ্যে আমাদের রেজাল্ট ভালো হয়েছে, সেই কারণে আমরা আপনাদের ডেকেছি আর কি।
কি ধরনের রেজাল্ট যদি একটু ভেঙে বলেন 10-এর?
ক্লাস 10-এর আমাদের টোটাল স্টুডেন্ট ছিল 101 জন, তার মধ্যে একটি ভাই খুব ভালো রেজাল্ট করেছে, Snehanshu Das 98% পেয়েছে, ও টপ রেজাল্ট করেছে। আর 95 অ্যাবাভ পেয়েছে 12 জন স্টুডেন্ট, এটাও খুব গর্বের বিষয়। 90 অ্যাবাভ পেয়েছে 31, 31 জন। আর 80 অ্যাবাভ পেয়েছে 63 জন, 70 অ্যাবাভ পেয়েছে 76 জন, আর 60%-এর ওপরে পেয়েছে 90 জন, মানে 101 জনের মধ্যে 90 জনই 60%-এর ওপরে পেয়েছে।
মানে কেউ কি এরকম আছে অকৃতকার্য?
হ্যাঁ, একজন অকৃতকার্য আছে, এটা আমাদের একটু দুঃখের জায়গা। তাছাড়া সবাই ইয়ে করেছে। আর তিনজন আছে কম্পার্টমেন্টাল, তারা সুযোগ পাবে, তারা হয়তো আশা করছি মানে ইয়ে হয়ে যাবে।
ক্লাস 12?
12-এরও রেজাল্ট আমাদের ভালো হয়েছে। আমাদের সায়েন্স স্ট্রিমে ছিল 37 জন, তার মধ্যে একটি ভাই, তার নাম হচ্ছে শুভদীপ পাল, 95.2% পেয়েছে। এটা খুব ভালো মার্কস এখনকার সময়ে। প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ছেলেটি খুব ভালো করেছে। আর এমনি 90 অ্যাবাভ পেয়েছে ছজন, 80 অ্যাবাভ পেয়েছে 20 জন, 70 অ্যাবাভ পেয়েছে 31 জন, আর 60 অ্যাবাভ 37 জন। 37 জনের মধ্যে 37 জনই পাশ করেছে। আর হিউম্যানিটি স্ট্রিম মানে 12-এ আমাদের 11 জন ছিল, 11 জনের মধ্যে একজন ইয়ে পেয়েছে, কম্পার্টমেন্টাল পেয়েছে, 10 জনই পাশ করেছে। একজন খুব ভালো মার্কস পেয়েছে, বিপাশা নাগ, 87% মার্কস পেয়েছে। আর 80% পেয়েছে তিনজন, 70% অ্যাবাভ ছজন, 60% অ্যাবাভ 10 জন। এই আমাদের টোটাল রেজাল্ট।
সাফল্যটাকে কিভাবে দেখছেন?
সাফল্যটা আমাদের এখানে যে শিক্ষক মণ্ডলী আছে, মানে সর্বোপরি আমরা যেটার উপরে জোর দিই আর কি, রবীন্দ্রনাথের ভাবনা ছিল যে পরিকাঠামো আমরা বলি ঠিকই যে ইটকাঠ পাথরের যে বিল্ডিং, কিন্তু উনি কিন্তু গাছতলাতেই বিদ্যালয় শুরু করেছিলেন। আমাদের যে শিক্ষক মণ্ডলী তাদেরও কিন্তু ভাবনা একই আছে যে তারা কিন্তু প্রতি মুহূর্তে তাদের যে মানে উপস্থিতি সেটাই বিদ্যালয়ের মানে যারা আছে ভাই বোন তাদের চরিত্র গঠন থেকে শুরু করে সমস্ত বিষয়ে তারা কিন্তু মানে শিক্ষার যেটা বলে যে পরিপূর্ণ বিকাশ, অলরাউন্ড ডেভেলপমেন্ট, সেটার জন্য কিন্তু তারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। মানে সাবজেক্ট শিক্ষার ব্যাপারেও কিন্তু তারা পিছিয়ে নেই। এই রেজাল্ট তার প্রতিফলন আমি মনে করি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Stepdaddy so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.